তেরো বছর আগে কোচিং থেকে প্রেম, রাত এগারোটা তিরিশ, ঠিক এগারোটা তিরিশ নাগাদ শেষ কথা। অপরিণত প্রেমের গল্প শোনালেন মৌমিতার ডাক্তার প্রেমিক। এত সময় সবাই নিশ্চয়ই জেনে গেছ মেয়েটির নাম dr moumita debnath. অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডক্টর বানিয়েছিলেন বাবা মা। মৌমিতা ছিল তার মায়ের খুব আদরের মেয়ে। তার মা শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিল। শেষ বয়সে মেয়েই ছিল তার শেষ ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসার শেষ হলো এক নিমেষে। RG Kar Medical Collage. মেয়ের এই নির্মম মৃত্যুতে ভেঙে পড়েছে নির্যাতিত ডক্টরের বাবা মা। এছাড়াও ভেঙে পড়েছে তার ডক্টর প্রেমিক। এক থেকে দুই বছর নয়, দীর্ঘ তেরো বছরের প্রেম ছিল তাদের। নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল তাদের। নভেম্বর মাসের বিয়ের পিঁড়িতে বসার দিনক্ষণও চূড়ান্ত কথা চলছিল দুই পরিবারের মধ্যে। তবে পরিণত পেল না তেরো বছরের প্রেম। মৌমিতার মা জানালেন, নভেম্বর মাসে মেয়ের বিয়ের কথা ছিল। যাকে বধূ সাজে দেখবে বলে দিন গুনছিল, তাকেই লাশবাহী গাড়িতে দেখতে পেয়ে সেই মুখ ভুলতে পারছে না প্রেমিক। ভেঙে পড়েছে মানসিকভাবে। টানা ছত্রিশ ঘন্টা অক্লান্ত ডিউটি শেষে বরাবর প্রতিদিনের মতোই মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিল। ঠিক এ সময় তাকে গণধর্ষণ ও হত্যা করা হলো। নির্মম সেই মৃত্যুকে কর্তৃপক্ষ চালিয়ে দিতে চাইল আত্মহত্যা বলে। মেয়েটির সারা দেহে পৈশাচিক বর্বর আঘাতের চিহ্ন। ভাবতে পারেন, একজন যুবতী সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসা যায়। পুরো দেহে একশো তেরোটা কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম রক্ত এবং বডিলি ফ্লুইড মিশ্রিত সিমেনের পাওয়া কি স্বাভাবিক? সাধারণত একজন সক্ষম পুরুষের সিমেনের পরিমাণ গড়ে পাঁচ থেকে ছয় গ্রাম। যদি ফ্লুইডের একশো গ্রামও সিমেন্ট ধরা হয়, তার মানে কমপক্ষে আঠারো থেকে বিশ জন পুরুষের সমান সিমেন্ট পাওয়া গেছে সেই মেয়েটির শরীরে। এমন পৈশাচিক গণধর্ষণকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া মানে হলো একটা গোটা রাষ্ট্রকে অন্যায় মেনে নিতে বলা, গোটা রাষ্ট্রের মানুষকে নিয়ে মশকারি করা।
এই বিভৎসতার পক্ষে যারা সাফাই গাইছে তারা সাক্ষাৎ রাক্ষস। এই রাক্ষসদের বিনাশ করতে আজ সারা কলকাতাবাসী লড়ছে। আমি একজন বাঙালি, একজন বাংলাদেশি এবং একজন মানুষ হিসাবে এই অন্যায় ও জুলুমের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং কলকাতায় মৌমিতা দেবনাথ দেবনাথের সাথে খুনিদের সাথে খুনিদের এমন বিচার চাই যেন আর কখনো কোনো নরপিশাচ এমন ঘটনা ঘটাবার আগে তার অন্তরাত্মা কেঁপে ওঠে।